আপনি যদি কোনো রেসে অথবা দৌড়ে ভালো করতে চান, তাহলে অবশ্যই আপনার রেস ডের প্রস্তুতি ভালোভাবে নিতে হবে। আর যদি এই প্রস্তুতি নিতে ভুল করেন, তাহলে আপনার পারফরমেন্স ড্রপ করবে। তাহলে আজকে এই ভিডিওতে আমরা জানব রেস ডেতে কিভাবে আপনারা প্রিপারেশন নেবেন। দৌড়ের আগে সঠিক প্রস্তুতি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই ঘুম। রেসের পূর্বের দিন অবশ্যই আপনি 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। তারপরে রেসের 2 থেকে 3 ঘন্টা আগে এমন খাবার খাইতে হবে যা সহজেই হজম হয়ে যায়, যেমন পিনাট বাটার অথবা কলা অথবা ওটস অথবা মিষ্টি আলু, এইসব জাতীয় খাবার খেতে পারেন। তারপরে রেসের দিন সকালে আপনাকে অবশ্যই সঠিক পরিমাণে পানি পান করতে হবে, তবে অতিরিক্ত পানি পান করা যাবে না। তারপরে রেসের পূর্বে 10 থেকে 15 মিনিট স্লো জগ করে আপনাকে ওয়ার্ম আপ করে নিতে হবে। ওয়ার্ম আপ না করে রান করা যাবে না। ওয়ার্ম আপের পরে কিছু ডাইনামিক স্ট্রেচিং করে নেবেন। ডাইনামিক স্ট্রেচিং করলে আপনার মাসেলগুলি রেডি হবে দৌড়ের জন্য এবং ইনজুরির প্রবণতা কমে যাবে। তারপরে সবার শেষে আপনার যে রেস প্ল্যান, রেস প্ল্যানটাকে আরেকবার একটু মাথাতে রিভাইজ করুন। Okay, this is my race plan. Okay, finally যখন রেস শুরু করবেন, আস্তে আস্তে শুরু করবেন, গ্র্যাজুয়ালি পেস ইনক্রিজ করবেন যখন পুরোপুরিভাবে ওয়ার্ম আপ হয়ে যাবেন। ফাইনালি নিজেকে বলুন, আমি প্রস্তুত, আমি পারবো। এই আত্মবিশ্বাসেই আপনার আসল শক্তি। All the best.